কোনো বিফলতা বা যার জন্য awamileague এর সরি বলা উচিত এমন কিছু কি আছে বলে তুমি মনে করো?
দেখুন, আমি তো bangladesh ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছি। bangladesh awamileague আমি যেটি মনে করি bangladesh এর জনগণের প্রাণের দল, bangladesh এর জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় এসেছে এবং bangladesh এর জনগণের ম্যান্ডেট নিয়েই আরো বহু আগামীতে bangladesh কে নেতৃত্ব দেবে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, বা আরেকটি, আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, বিশেষ করে ছাত্রলীগের অনেকেই রিকোয়েস্ট করেছে তোমাকে বলতে যে তারা অনেক একটি দুঃসময়ের ভিতর দিয়ে যাচ্ছে, তোমার তাদের প্রতি কোনো দিক নির্দেশনামূলক কিছু বলার আছে কিনা?
আমাদের bangladesh ছাত্রলীগের গোটা দেশব্যাপী যারা নেতাকর্মী রয়েছে, আজকে ক্লাস পরীক্ষায় কেউ অংশগ্রহণ করতে পারছে না, সবাই কোনো না কোনো মামলার আসামি, হয়তো কারাগারে রয়েছে, নিজের বাড়িতেও থাকার সুযোগ নেই এবং সবাই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রত্যেকটা মুহূর্তেই মৃত্যুর আতঙ্ক, হামলার আতঙ্ক, মামলার আতঙ্ক, এটির মধ্যেই ছাত্রলীগের নেতাকর্মীদেরকে কিন্তু যেতে হচ্ছে। এবং আমরা জানি যে ছাত্রলীগের নেতাকর্মীরাই প্রতিকূল পরিস্থিতিতে সাহসিকতার পরিচয় দিচ্ছে, লড়াই করছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরা নিজেদের ব্যক্তিগত প্রয়োজন অপ্রয়োজন সবকিছু ভুলে গিয়ে সবচেয়ে জরুরি যেটি বিষয় সেটি গণতন্ত্র পুনরুদ্ধার করা, নির্বাচিত নেতৃত্বের মাধ্যমে bangladesh পরিচালনার বিধানের ধারাবাহিকতা নিশ্চিত করা, সাংবিধানিক শাসন নিশ্চিত করার জন্য bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা
তাহলে কি আমরা বলতে পারি যে তারা ফার্দার ডাইরেকশন পাবে, তার জন্য অপেক্ষা থাকা উচিত?
না, bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু কারো অপেক্ষায় থাকেনি। bangladesh ছাত্রলীগের সাংগঠনিক কাঠামো কিংবা কোনো কিছু বলবে সেটি নয়। যখন থেকেই এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ের পর থেকেই ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু রুখে দাঁড়িয়েছে, সংগ্রাম করেছে, ঐক্যবদ্ধ হয়েছে। জেলের ভিতরে কেউ জয় বাংলা স্লোগান দিয়েছে, পরীক্ষা কেন্দ্র থেকে ছেলে মেয়েদের নিয়ে গেছে, সেখানেও তারা প্রতিবাদ করেছে। এখনো তারা কখনো পুলিশ, কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন লেলিয়ে দিচ্ছে, কখনো তারা নিজেদের ভাড়াটা যে লাঠিয়াল বাহিনী রয়েছে তাদেরকে তারা লেলিয়ে দিচ্ছে, বাড়িতে হামলা চালাচ্ছে এবং সরাসরি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে হত্যা করার হুমকি দিচ্ছে। ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু তাদের মৃত্যুর পরোয়ানাকে ছাত্রলীগের কর্মীরা পরোয়া করেনি। আমাদের ভুল রয়েছে, আমাদের ব্যর্থতা রয়েছে, নেতৃত্বের সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু ছাত্রলীগের কর্মীরা এই দেশকে ভালোবেসে, গণতন্ত্রকে ভালোবেসে, দেশরত্ন শেখ হাসিনাকে ভালোবেসে, বঙ্গবন্ধুর অঙ্গীকারকে স্মরণ করে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু সংগঠনের পতাকাকে সবসময় ঊর্ধ্বে তুলে রেখেছে এবং দেশকে ভালোবেসে তারা গণতন্ত্র সংগ্রাম সফল করবে বলে মনে করি।
আমরা আমরা একেবারে অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। কয়েকটা আরো দুই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়ে গেছে। একটি প্রশ্ন হচ্ছে, আমরা বিভিন্ন সময় শেখ হাসিনার বিভিন্ন অডিও ফাঁস হতে দেখছি, এটা কি ফাঁস হচ্ছে নাকি প্রচার করছে, নাকি এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোনো ব্যাপার আছে? অনেক রকমের কথা এখানে আসছে, যেমন ট্রাম্পের ইস্যুতে এসছে। সবকিছু মিলে এই, এই ঘটনাগুলো কি ঘটছে, what do you think?
এখন প্রথম কথা হচ্ছে যে যে কিছুর ব্যাপারে bangladesh awamileague এর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু বিষয়টি খোলাসা করা হয়েছে।
আচ্ছা, আহ, আরেকটি বিষয় হচ্ছে সর্বশেষে যে বর্তমানে bangladesh এর রাজনীতি যেদিকে যাচ্ছে, যে যেদিকে এগুচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ঐক্যবদ্ধভাবে অনেক ক্ষেত্রে তারা দেখা যাচ্ছে তারা নিজেদের ভিতরে গন্ডগোল হচ্ছে। যেমন আমরা ছাত্র দলের বিভিন্ন সংগঠনের ভিতরে আভ্যন্তরীণ আমরা মারামারি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, চাঁদাবাজিও হচ্ছে বিভিন্ন জায়গায়, এটাও সত্য। তবে বিভিন্ন বিষয় উঠে আসছে, যেমন সিন্ডিকেটের কথা আসছে যে বর্তমান দ্রব্যমূল্যের বৃদ্ধির অনেক কারণ হচ্ছে যে এখানে আওয়ামী লীগের একটা সিন্ডিকেট আসলে এখনো বসে আছে। তুমি কি মনে করো যেখানে আ আওয়ামী লীগরা বলছেন একদিকে যে তারা নিজের আক্রমণের মুখে আছেন, সেখানে তারা এখনো সিন্ডিকেট পরিচালনা করেন কোনোভাবে?
এটি তো প্রশ্নই আসে না। এটি এটি বাংলাদেশের কোনো মানুষ বিশ্বাস করে না। এই ধরনের হাস্যকর কথাবার্তা বলে তারা আসলে বাংলাদেশের জনগণকে নিয়ে তামাশা করছে বলে আমরা মনে করি। জনগণের যে দুর্ভোগ আজকে যে পর্যায়ে পৌঁছেছে সেটি শুধুমাত্র দ্রব্যমূল্যের বিষয়টি তো একটি দিক, সার্বিকভাবে বাংলাদেশের মানুষের জনগণের জীবন নিয়ে, নিরাপত্তা নিয়ে, মর্যাদা নিয়ে যে ধরনের ছিনিমিনি খেলা হচ্ছে। আপনি যদি সরাসরি দেখেন যে ছেলে মেয়েদের, আমি আমরা যেহেতু স্টুডেন্ট অ্যাক্টিভিজমের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, এই এই পাঁচ আগস্ট পরবর্তী যারা জবরদখল করে ক্ষমতায় এসেছে, একটি জব সার্কুলার পর্যন্ত তারা দিতে পারেনি। এই জব সার্কুলারকে কেন্দ্র করে, এই জব সার্কুলারের উপর ভিত্তি করে একটি কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা, ছেলেমেয়েরা কর্মসংস্থান চায়, চাকরির নিশ্চয়তা চায়। সরকারি চাকরির কোনো সুযোগ তারা নেই, বরং এর আগে সরকারি চাকরিতে অংশগ্রহণের যে সুযোগ বাংলাদেশের ছেলেমেয়েদের ছিল, আজকে সেই সুযোগটি কিন্তু সীমিত করা হয়েছে। একদিকে বয়স বাড়ানোর তারা মূলা ঝুলিয়েছে, আরেকদিকে কতবার অংশগ্রহণ করতে পারবে সেটির এক ধরনের তারা কিন্তু এক ধরনের ফ্রেমবন্দি করে রেখেছে।
হুম।
এর বাইরে বেসরকারি খাত, বেসরকারি খাতে বাংলাদেশের ছেলে মেয়েদের যে চাকরির সুযোগ ছিল, বেসরকারি খাতকে কিন্তু পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, কলকারখানা, পরিবেশ, নিরাপত্তা কোনো কিছুই কিন্তু আজকে নেই। এবং বাংলাদেশের মানুষের সামাজিক নিরাপত্তা খাতের আওতায় বাংলাদেশের যে কয়েক কোটি মানুষ ছিল, যারা হয় যারা হয়তো বার্ধক্য ভাতার আওতায়, যারা হয়তো প্রতিবন্ধী ভাতার আওতায়, যারা হয়তো বিধবা ভাতার আওতায়, যারা হয়তো নারীদের জন্য বিভিন্ন প্রণোদনামূলক ভাতার আওতায়, যারা হয়তো গৃহহীনদের জন্য আশ্রয়ের যে ব্যবস্থাপনার আওতায় ছিল, সোশ্যাল সেফটি নেটওয়ার্কের আওতায় যারা ছিল, সবাই কিন্তু আজকে এই সোশ্যাল সেফটি নেটওয়ার্ক থেকে তাদেরকে বাইরে ঠেলে দেওয়া হচ্ছে। তো বাংলাদেশের মানুষের আজকে অর্থনৈতিক নিরাপত্তা নেই, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা নেই, বাংলাদেশের মানুষের কোনো মর্যাদা এই সরকার প্রদান করছে বলে আমি মনে করি
আমরা একটু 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 পিছনে আসি। হুম। আমরা আমরা একটু পেছনে আসি ছাত্র রাজনীতির বিষয়টা। সেটা হচ্ছে আ বিভিন্ন কথা আসে, যেমন আ ছাত্র বিভিন্ন শিবিরের কর্মীরা, হিজবুত তাহরীরের কর্মীরা, এরা বিভিন্নভাবে আ ছাত্রলীগ পেনেট্রেট করেছে। তুমি কি মনে করো এখানে আ পদ বাণিজ্যের কারণে এই বিষয়গুলো ঘটেছে অনেক ক্ষেত্রে ছাত্রলীগের ভেতরে?
না। পদ বাণিজ্যের বিষয়টি নয়, আমি যেটি মনে করি সেটি হচ্ছে যে এটি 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 আমাদের দুর্বলতা রয়েছে, আমাদের দুর্বলতা অবশ্যই রয়েছে।
পদ বাণিজ্য হয়নি তাহলে কোনোভাবেই না।
কারণ সেটি হচ্ছে যে ছাত্রলীগ বা মূলধারার অপরাপর ছাত্র সংগঠনগুলো যারা রয়েছে, আমরা আমাদের ক্যারেক্টারটি হচ্ছে পাবলিক ক্যারেক্টার, আমরা গণমুখী ছাত্র সংগঠন, সেটি আমাদের ডোরটি সবসময় ওপেন থাকে। স্ক্রিনিংটা আমরা আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা ছাত্রলীগের কর্মকাণ্ডে ইনক্লুড করি এবং সেটির মাধ্যমে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করি। বাংলাদেশ ছাত্রলীগ বা অপরাপর বামপন্থী ছাত্র সংগঠন হোক বা ছাত্রদল হোক, তাদের তো এমন কোনো কর্মকৌশল নেই যে অন্য সংগঠনের অভ্যন্তরে প্রবেশ করিয়ে তারা কোনো ধরনের রাজনৈতিক স্বার্থসিদ্ধি হাসিল করবে। সেখানে ছাত্র শিবিরের যে সাংগঠনিক লক্ষ্য রয়েছে সেই সাংগঠনিক লক্ষ্যের মধ্যেই রয়েছে তারা, সেটি ছাত্রলীগ হোক, সেটি ছাত্রদল হোক, সেটি বামপন্থী ছাত্র সংগঠন হোক, সেটি সাংস্কৃতিক সংগঠন হোক, সেটির মাধ্যমে তারা অনুপ্রবেশ করাবে। অনুপ্রবেশ করে তারা নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করবে এবং একই সঙ্গে বিভিন্ন ধরনের অপকর্মগুলো ঘটিয়ে সেটির দায় সেই রাজনৈতিক সংগঠনের উপর চাপিয়ে দেওয়া, সেই প্রচেষ্টাটা কিন্তু রয়েছে। তো এই কারণেই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে এবং আমি মনে করি যে এখানে এই ঘটনা থেমে থাকবে না। ছাত্র শিবির কিংবা অপরাপর মৌলবাদী সংগঠনগুলোর যে কৌশল রয়েছে, এই কৌশল তারা বর্তমানেও ধারাবাহিকতা ধরে রাখবে বলে মনে করি।
আচ্ছা, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ডক্টর ইউনূস উনি পরোক্ষভাবে সাবধান করেছেন ভারতকে। উনি বলেছেন শেখ হাসিনাকে যদি হস্তান্তর করা না হয় তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
আমরা মনে করি যে প্রথম এই সরকারের তো জনগণের কাছে কোনো ভিত্তি নেই এবং আন্তর্জাতিকভাবেও এই সরকারের কোনো গ্রহণযোগ্যতা থাকবে বলে আমরা মনে করি না। কারণ স্বাভাবিকভাবেই এই চিফ অ্যাডভাইজার পদ কে নির্বাচিত করেছে, পার্লামেন্ট নির্বাচিত করেছে কিনা, সাংবিধানিক বৈধতা আছে কিনা, এই বৈধতার প্রশ্নটি তো আইনগতভাবেও যদি বলি, আন্তর্জাতিক রাজনীতির দৃষ্টিকোণ থেকে যদি বলি, ডিপ্লোমেসির জায়গা থেকে যদি বলি, তো এই সরকার তো সবসময় বৈধতা নিয়ে একটা সংকটের মধ্যেই রয়েছে, যেটি কোনো দিক থেকে আসলে আপনাকে এই সরকারকে বৈধ বলার কোনো সুযোগ নেই। তো সে কারণে তো এই সরকার তো এই সরকারের পায়ের নিচে তো মাটি স্বাভাবিকভাবেই নেই, যে কারণেই তারা কিন্তু আজকে এবং একটি রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যে ধরনের আন্তর্জাতিক কূটনীতি আশ্রয়ের প্রয়োজন হয় সেটিও কিন্তু নেই। সেটিও কিন্তু এই সরকারের সেই দক্ষতা, সেই প্রজ্ঞা, সেই বিবেচনাবোধ কোনো কিছু কিন্তু নেই। তো স্বাভাবিকভাবেই এক ধরনের ব্যানানা রিপাবলিক তৈরি করেছে তারা, এক ধরনের পাপেট গভর্নমেন্টের মতো দায়িত্ব পালন করেছে এবং ষড়যন্ত্র, দেশি ষড়যন্ত্রের আশ্রয় নিয়েছে, বিভিন্ন ধরনের যারা তাদেরকে তারা যাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদের সহযোগিতা তারা নিয়েছে এবং এটির মাধ্যমে তারা এক ধরনের ক্ষমতা জবরদখল করে রয়েছে। এবং তারা জানে যে তাদের দেশীয় গ্রহণযোগ্যতা নেই, তারা জানে যে তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নেই এবং সেটি জানে বলেই তারা অনেক আগে থেকে এ ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার করার চেষ্টা করছে।
সর্বশেষ তোমার কাছে রিকোয়েস্ট, যেহেতু দু মিনিট বাকি আছে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ছাত্রলীগের নেতা হিসেবে তোমার কিছু বলার থাকে তুমি বলতে পারো।
বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত যারা ছাত্র রয়েছে, আমাদের শিক্ষার্থী বন্ধু যারা রয়েছে, তাদেরকে আমি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে, ছাত্রলীগের কর্মী হিসেবে, ছাত্রলীগের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই যে তারা সাহসিকতার সঙ্গে লড়াই করেছে, সংগ্রাম করেছে, প্রতিবাদের স্পিরিট দেখিয়েছে, কোটা সংস্কার আন্দোলনে তাদের সাহসিকতা, নিয়মতান্ত্রিকতার প্রতি তাদের শ্রদ্ধা, সেটি আমরা দেখেছি। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাদের এই সাহসী যে অভিযাত্রা, এটি এই স্পিরিটকে বাংলাদেশ ছাত্রলীগ ধারণ করতে চায়। এবং আমরা এটি তাদের বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে বলতে চাই যে কোটা সংস্কার আন্দোলনে কোটা সমস্যার সমাধানে বাংলাদেশ ছাত্রলীগ আন্তরিকভাবে কাজ করার চেষ্টা করেছে। কোটা সংস্কার সমাধানের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছে, ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনা করেছে, অ্যাটর্নি জেনারেল অফিস, আইন মন্ত্রণালয় সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলে এগারো জুলাই কিন্তু কোটা সমস্যার একটি সমাধান বাংলাদেশ ছাত্রলীগ করার চেষ্টা করেছে। শিক্ষার্থীদের যে সমস্যা ছিল বাংলাদেশ ছাত্রলীগ সে জায়গায় দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে। বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের কোনো বিরোধ নেই। ছাত্রলীগের বিরুদ্ধেও যারা মিছিল করেছে, স্লোগান দিয়েছে, তাদেরকেও আমরা, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। যারা সহিংসতা করেছে, যারা এই লাশের রাজনীতি কায়েম করেছে এবং যারা সাধারণ শিক্ষার্থীদের ঘাড়ে বন্দুক রেখে যারা আজকে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ যারা তৈরি করেছে এবং যারা নিজেরা খুনি হয়ে যারা খুনের দায় অন্যদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বাংলাদেশ ছাত্রলীগ তাদের বিরুদ্ধে সোচ্চার রয়েছে। এবং একই সঙ্গে যারা বাংলাদেশ ছাত্রলীগের পথ চলায়, একটি ছাত্র সংগঠনের পথ চলায় অবশ্যই ভুলভ্রান্তি থাকে, শিক্ষার্থীদের প্রত্যাশা অনেক বেশি থাকে, শিক্ষার্থীদের অভাব অভিযোগ অভিমান সবসময় থাকে। শিক্ষার্থীদের কাছ থেকে কোনো কিছু শিখতে আমাদের শিক্ষার্থীরাই আমাদের সবচেয়ে বড় শিক্ষক বলে আমরা মনে করি এবং আমরা সেই কার্পণ্য কখনো অনুভব করব না। আমাদের পথ চলায় যদি ভুলভ্রান্তি থাকে, আমাদের অভিযোগ অভিমানের যে বিষয়গুলো যদি থাকে থাকে বাংলাদেশ ছাত্রলীগ সেখান থেকেই শিক্ষা গ্রহণ করে সেখান থেকে পরিশুদ্ধ হয়ে বাংলাদেশ ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করবে। একই সঙ্গে আমরা এটিও মনে করে দিতে চাই যে তাদের আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে এবং যারা আজকে কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে যারা এই এই ক্ষমতা জবরদখলের রাজনীতি করেছে, তাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই যে কোনো অগণতান্ত্রিক শক্তি বাংলাদেশে কখনো তাদের স্থায়ীভাবে বাসা বাঁধতে পারেনি। এই অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে বাংলাদেশ ছাত্র সমাজকে আমরা সচেতন হওয়ার জন্য আহ্বান জানাবো এবং তারা যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে সেখানে যেন শিক্ষার পরিবেশটি ভালো থাকে, আবাসিক হলগুলোতে নিয়মিত শিক্ষার্থীরা যেন আহ থাকতে পারে এবং শিক্ষার্থীদের যে চাকরির আজকে চাকরি নিয়েও ছেলেমেয়েরা কিন্তু অনিশ্চয়তার মধ্যে রয়েছে। শুধুমাত্র ছাত্রলীগের কর্মী কিংবা সমর্থক কিংবা ছাত্রলীগের কেউ একজন বন্ধু তার সঙ্গে ছিল, এই কারণে কিন্তু আজকে বিসিএস এর পিএসসি বিভিন্ন পরীক্ষা থেকে তারা সমস্ত ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, প্রশিক্ষণ শেষ, তারা চাকরিতে যোগদান করতে যাবে, তাদেরকে কিন্তু তাদের নিয়োগগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনাও কিন্তু ঘটেছে রাজনৈতিক কারণে। আজকে পিএসসির পরীক্ষাগুলো থেকে শুধুমাত্র ফ্রিডম অফ এক্সপ্রেশনের কারণে তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে। আমরা চাই যে আগামীতে যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে সেখানে অবশ্যই শিক্ষার্থীদের নিরাপত্তা, শিক্ষার্থীদের মর্যাদা সবসময় থাকবে এবং শিক্ষার্থীদের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের কোনো বিরোধ নেই। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের বিষয়টি মাথায় রেখে তাদের কর্মকাণ্ড আগামীতে পরিচালনা করবে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য সাদ্দাম। তো ভালো থাকবে, আজকে এই পর্যন্তই। সুধী দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।